এখানে দোকানের বয়স প্রায় 60-65 বছর। আমার বাবা দোকানদারি করছে।
তো আমরা মূলত আসলে নিজের দেশের যদি জিনিস আমরা নিজেরাই না ইউজ করি, তাহলে অন্য উদ্বুদ্ধ হবে কি করে আর কি।
মডার্ন যুগ, মানুষজন বাচ্চারা এগুলো দেখতেই পায় না।
শহরের কংক্রিটের ভিড়ে এখনো টিকে আছে মাটির তৈরি ঐতিহ্যবাহী জিনিসপত্র। সবকিছুর মাঝেই যেন লুকিয়ে আছে এক টুকরো গ্রাম বাংলা। বিক্রেতাদের কণ্ঠে শোনা যায় জীবনের গল্প, টিকে থাকার লড়াই।
আমরা কিনে নিয়ে আসি বরিশাল, রংপুর, কুষ্টিয়া, এক এক জায়গার থেকে এক এক রকম মাল আসে। এখানে বিভিন্ন জায়গার মাল আছে। হ্যাঁ হ্যাঁ, তারা তো অবশ্যই কিনবে, না কিনলে তো আর অনেকটা ভালো। এটা মনে করেন মাটির ডিনার সেট আছে, জগ আছে ইত্যাদি, ঘর সাজানো অনেক জিনিস, শোপিস সবকিছুই পাওয়া যায় এবং সবাই নেয়, টুকটাক সবাই নেয় আল্লাহর রহমতে। আসলে এটা তো মাটি দিয়ে তৈরি এবং আমরাও মানুষ, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করছে মাটি দিয়ে, এবং মাটি দিয়ে আপনি যা বানাবেন তাই হবে। মাটি এমন একটা জিনিস, খুব সৌন্দর্য। মাটি দিয়ে ঘর সাজানো যায়, মাটি দিয়ে মানুষকে আসলে কি বলবো, অনেক সৌন্দর্য জিনিস, ঠিক আছে, এটাই। এখানে দোকানের বয়স প্রায় 60-65 বছর। আমার বাবা দোকানদারি করছে, এখন আমি চালাই। টুকটাক ভালোই হলে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ দুটা ডাল ভাত খাই যাচ্ছি, এটাই যথেষ্ট, আর কি লাগে বলেন।
একদিকে মাটির প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে নান্দনিক সৌন্দর্য, এই দুই মিলে মাটির তৈরি পণ্যের কদর এখনো কিছু মানুষের কাছে একটুও কমেনি।
আসলে এই জিনিসটা আমার কাছে সবসময়ই ভালো লাগে, মাটির জিনিসগুলো, কারণ মাটি বলতে তোই আমাদের সবকিছু, মাটি মা সবই আমাদের, এই সে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, মাটি দিয়ে তৈরি। দেখেন জিনিসগুলো দেখলে কত সুন্দর দেখা যাচ্ছে, কিছুই বোঝার উপায় আছে এটা মাটির তৈরি, কিন্তু কত সুন্দর কারুকার্য এখানে দেখেন, কত সুন্দর কারুকার্য করে একজন শিল্পী তার শৈল্পিক হাতে এটা তৈরি করছে। আমার এই জিনিসটা আসলে সবসময় ভালো লাগে। তো আমি চেষ্টা করি আমার বাসার জন্য বা আমার বাচ্চাদের জন্য এই জিনিসগুলো যাতে বোঝানোর জন্য যে আমাদের এগুলো গ্রাম বাংলার ঐতিহ্য একসময় ছিল। এখন তো মডার্ন যুগ, মানুষজন বাচ্চারা এগুলো দেখতেই পায় না। তো এখান থেকে হয়তো কিছুটা হলেও যাতে জানতে পারে, এটাই আমার একটা চেষ্টা। আমার ভালো লাগাটা আমি আমার সন্তানদের মধ্যে ছড়াই দিতে চাই আর কি। সত্যি কথা বলতে হারিয়ে গেছে বলতে ভুল হবে, হারিয়ে যায়নি, এখনো বেঁচে আছে। এই বাঁচানোর এই পর্যায় থেকে আসলে এটাকে উত্তরণের পথ আমাদের সবাইকে খুঁজতে হবে।
একটা ছোট হাঁড়ি বিক্রি করলাম, বিক্রি করছি 100 টাকা।
জিতা ঠকা কি, মাটির জিনিস তো এটা তো শখের জন্য। মাটির জিনিস তো পছন্দ হয়, শখের লাগে।
মাটির প্লেটে খাইলে খাবার খাইতে স্বাদ লাগে, তারপর মাটির জিনিসও রাখলে খাবারের স্বাদ আসে, ভালো আসে। অন্যান্য জিনিস তো এরকম আসে না, যার জন্য অনেকে এটাতে উদ্বৃত্ত হয়েছে যে নিতেছে, কম বেশি নিতেছে। আমি কিনে এনে বিক্রি করি, কালারগুলো আমরা নিজেরা করি। এগুলো বিভিন্ন জায়গাতে কালেকশন করা ইয়াতে আসে, রায়ের বাজার, রায়ের বাজার থেকে আমরা আনি আর কি, ওখান থেকে এনে আমরা নেয়, কম বেশি নেয়, নাহলে তো আর চলা যায় না। চলতেছে মোটামুটি, আল্লাহ চালাইতেছে।
বাংলাদেশের মৃৎশিল্প বা হস্তশিল্প যে আসলে কতটা মানে সুন্দর, এটা আসলে দেশের বাইরে এগুলো ইম্পোর্ট হয়। তো আমরা মূলত আসলে নিজের দেশের যদি জিনিস আমরা নিজেরাই না ইউজ করি তাহলে অন্য উদ্বুদ্ধ হবে কি করে আর কি। তো এই কারণে যে এত সুন্দর সুন্দর শোপিস হয়তো এই জিনিসগুলো হয়তো চায়না থেকে আসলে বা অন্য দেশ থেকে আসলে এটা অনেক প্রাইস সেল করা হয়, কিন্তু আমাদের দেশে হয়তো 200-300 টাকাতে খুব কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর শোপিস পাওয়া যাচ্ছে। তো আমি সবাইকে উদ্বুদ্ধ করবো যে আসলে আমাদের নিজের দেশের জিনিস ইউজ করা উচিত। এটা আমাদের এই কুটির শিল্প বলেন, মৃৎশিল্প বলেন, এগুলো আমাদের ঐতিহ্য, অনেক আগে থেকে হয়ে আসছে। সো এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আসলে আমাদেরকে এটা ইউজ করা উচিত।
আমরা ছিলাম উত্তরা আজমপুর ফুটওভার ব্রিজ থেকে ঠিক পূর্ব দিকে। এখানে পাওয়া যায় প্রাচীন মাটির তৈরি জিনিসপত্র, যেগুলো আমাদের সংস্কৃতির অংশ। এগুলো ধরে রাখা আমাদের দায়িত্ব। ইমাম হাসান, UttaraNews, ঢাকা।